আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন নাইমা ময়মনসিংহ থেকে বলছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফ্রিজ পরিষ্কার করার জন্য ফ্রিজের সকল জিনিস নামিয়ে নিলাম। তারপর ছাদে গেলাম, চাউলের পাউডার রোদে দিলাম, আর গাছের যে শুকনা মরিচ ছিল ওই মরিচগুলো রোদে দিয়ে আসলাম। তারপরে সে সুন্দরভাবে ফ্রিজটা পরিষ্কার করে নিতেছি। এই তো আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। তারপর ফ্রিজের মধ্যে কিছু মিক্স, হালিম মিক্স, তারপর হচ্ছে ফিন্নি মিক্স, আর চটপটি মিক্স, রোস্টের মিক্স, আর হচ্ছে বিরিয়ানির মিক্স। এগুলো হ্যাঁ, অনেক সময় হয় কি যে কিছু অল্প কিছু পাকালাম, সবটুকু লাগলো না, দিলাম, তারপর বাকিটা থেকে গেল, ওইগুলো ফ্রিজে থাকতে থাকতে অনেকগুলো হয়ে গেছে। তো দেখা যাক পরবর্তীতে এগুলো কি করা যায়। তারপর ভাবলাম দুপুরে রান্না কি করব। তো আগের দিনের একটা তরকারি আছে, যেহেতু আমরা মানুষ কম, মা ছেলে দুজন। তারপর ফ্রিজে থেকে কিছু সবজি বার করলাম। আর এই তো আমি বাজি করে নিতেছি। আর আয়ানবাবু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গোসল করে আরাফের সাথে তারপর মসজিদে যাবে। এই তো মসজিদে যাওয়ার জন্য চলে যাচ্ছে। তো আয়ান মসজিদে যাওয়ার জন্য অনেক আগ্রহ। সে নামাজের যখন আজান দেয় সাথে সাথে ও নিজেও আজান দিতে থাকে। তার অনেক পছন্দ নামাজ। যখনই কোনো কিছু দেখে যায় নামাজ বা টুপি, যখনই মন চাই ঘরের মধ্যে নামাজ পড়া শুরু করে। তো এদিকটা দেখে আমার অনেক ভালো লাগে। তারপর মসজিদ থেকে এসে দুই ভাই মিলে ছাদের মধ্যে খেলা শুরু করে দিয়েছে। এই তো আমার বাবাটা কত সুন্দর করে খেলতেছে, কিন্তু ছাদ অনেক গরম, আমি নিয়ে আসতে চাইতেছি কিন্তু কোনোভাবেও আসতেছে না। এই তো অনেক দৌড়াদৌড়ি করতেছে, তাকে আর রাখা যাচ্ছে না। তো আরাফকে বলতেছি চলো আমরা চলে যাই, তাহলেই আসবে। তো তারপরে ও লুকাইতেছে, আসবে না। আসলে ও একটু ছাড়া পেলে এরকম করে। তো আকাশের অবস্থা আজকে অনেক ভালো, তো প্রচণ্ড রোদ উঠেছে আজকে, গরম অনেক। তো আয়ানবাবু ছাদের মধ্যে খেলতেছে, তাকে বুঝিয়ে বাজিয়ে নিচে নিয়ে যাব, যেহেতু সে বুঝে না যে গরম কি জিনিস। এই তো আয়ানকে নিয়ে আমরা নিচে চলে আসলাম। এসে আরব বলতেছে আম কাটার জন্য, আম বেশি পেকে গেছে, তো আমগুলো কেটে নিলাম। আম, জাম, খেজুর এগুলো মা ছেলে মিলে দুজনে খেয়ে নিলাম। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।